বুঝলাম এটা আমার দিয়ে
সুন্দরভাবে নিলেন। এবার কি করবেন, এবার ডিস্ট্রিবিউট করবেন।
এটা বাংলাদেশ
ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট করেন, ওখানে রাখবেন না, ডিস্ট্রিবিউট ট্যাম্প সবসময় এর ওপর রাখবেন। ক্লিয়ার? হ্যাঁ, এখানে রাখেন। এবার ট্যাম্পিং করেন ভালো করে, ওইভাবে চাপ দেবেন না, এই যে এইভাবে ধরে ঠিক চারি সাইডে প্রেশারটা সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, অত জোরে না, অত জোরে না। ক্লিয়ার? পনেরো থেকে বিশ কিলো ওয়েট ট্যাম্পিং করতে হবে। কত কিলো ওয়েট ট্যাম্পিং দিতে হবে? পনেরো থেকে বিশ কিলো। ক্লিয়ার? এবার পানি ছেড়ে নেওয়ার পরে লাগাই দিয়েছেন, তারপরে কি সুন্দর হচ্ছে। এবার মিল্ক নেন। হ্যাঁ, মিল্ক নিতে হবে কত লাতে বানানোর জন্য?
স্যার দুইশো পঞ্চাশ গ্রাম।
Two hundred fifty M L. Sir two hundred fifty M L milk নেব। ক্লিয়ার?
জি স্যার।
এবার নিয়ে স্টিম করতে হবে। স্টিম করার জন্য আগে বাত এই ছেড়ে নিতে হবে। হ্যাঁ, ওকে। এবার মুছে নেন। ক্লিয়ার?
জি স্যার।
এবার সুন্দরভাবে দেন সাইডে একটু একটু।
স্যার স্পেস হয়েছে না স্যার, কি স্যার স্যার হয় নাই স্যার, কি দিছে তো বাটন করে কি ইয়া দিছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। ওকে, বন্ধ করেন। এবার রোল ট্যাপ করেন, রোল ট্যাপ। হ্যাঁ, খালাস খালাস, ফেলান না। এবার ই হাতে নেন কাপ, মাথা ঠান্ডা রাখবেন, আস্তে করে ঢাললেই হয়ে যাবে। আস্তে করে আগে মিক্সিং করে নেন সুন্দরভাবে। হ্যাঁ, মিক্সিং করেন, খুব সুন্দর মিক্সিং। খালাস। এবার স্মুথলি সামনের দিকে। হ্যাঁ, খালাস খালাস। হ্যাঁ, আস্তে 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 আস্তে, ভয়ের কিছু নাই। খালাস, সুন্দর, খালাস। এবার মাথায় কাপ ফ্ল্যাট করবেন, ঢালেন ঢালেন, পিসারুসা পিসারুসা, বাড়ি যান বাড়ি যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি স্যার।
আপনার টানটা দিয়ে দিই, অসমাপ্ত টানটা দিয়ে দিই আপনার। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
কেমন লাগতেছে?
স্যার ভালো লাগতেছে প্রথমবার।
তো এটা আপনার ফার্স্ট টাইম মিল্ক দিয়ে আর্ট, অনেক সুন্দর হয়েছে।
জি স্যার।
সো কোন জায়গায় কোন জায়গায় মিস্টেক করছেন এখন নিজে নিজে ধরতে পারবেন?
জি স্যার।
আপনি কি করছেন বলেন? এটা একটা পারফেক্ট লাতে তৈরি করেছেন।
জি স্যার।
ভয় পাচ্ছেন কেন? আমাদের ভয় আমাদের সামনের দিকে আগাতে দেয় না, বুঝছেন?
জি স্যার।
ভয় পাবেন না, নার্ভ কন্ট্রোলে রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো এবার নেক্সট আপনি আলিবাবা কাবির, তাল তাল মোহাম্মদ সোহান পারভেজ।
জি স্যার। জি স্যার। স্যার মোহাম্মদ সোহান পারভেজ। জি স্যার।
আচ্ছা আচ্ছা।